নমস্কার বন্ধুরা, Suparna simply cooking and serving চ্যানেলের আমি সুপর্ণা। আজকে আমি তৈরি করে দেখাবো নিরামিষ ছোলার ডাল। লুচি আর ছোলার ডাল আমাদের বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়। রেসিপিটা খুবই সিম্পল আর খেতেও কিন্তু ভীষণই ভালো। ছুটির দিনে সকালের ব্রেকফাস্টে ঝটপট বানিয়ে নিতেই পারো। তাহলে শুরু করা যাক আজকের নিরামিষ ছোলার ডালের রেসিপিটা। প্রথমে আমি দুশো গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। এখানে দুই তিনবার ভালো করে ধুয়ে নিয়ে দু ঘন্টার জন্য পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দেব। দুই ঘন্টা পর দেখো ডালগুলো ভিজে ডাবল সাইজ হয়ে গেছে। এবার ডালটাকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে দুই গ্লাস জল দিয়ে দেব। এখানে আমি কোনো প্রেশার কুকার ইউজ করব না। এর মধ্যে ভেজানো ছোলার ডালগুলো দিয়ে দেব। এরপর এতে দুই চামচ লবণ দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। ডালটা সেদ্ধ হতে হতে আমি ততক্ষণে একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নেব। আমি আলুগুলোকে কেটে একেবারে জল দিয়ে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এর মাঝে ঢাকা তুলে দেখাচ্ছি যে ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডালের মধ্যে দেখো কত ফেনা বেরিয়েছে। এই ফেনাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, এগুলো ডালের ময়লা। এগুলো না ফেলে দিলে ডালের স্বাদটা ঠিক আসবে না। এখনও পুরোপুরি ডালটা সেদ্ধ হয়নি। এর ফাঁকে ছোলার ডালের জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিলাম পরিমাণ মতন আদা কুচি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তিন থেকে চারটে কাঁচা পাকা লঙ্কা। ডালের জন্য মশলার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দেব। ডালটা এদিকে আমার হয়ে গেছে। এরকম সেদ্ধ হবে, গোটাও থাকবে, আবার আঙুল দিয়ে চাপ দিলে ভেঙেও যাবে। এর থেকে বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে ডাল গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন আর খেতে ভালো লাগবে না। আচ্ছা, এখানে একটা টিপস আছে। ডালটা যে সেদ্ধ করেছি সেই জলটাকে আমি ছিদ্র বাটির সাহায্যে ছেঁকে নেব আর জলটাকে সাইডে রেখে দেব, প্রয়োজনে পরে ব্যবহার করব। এরপর কড়াইতে এক কাপ সর্ষের তেল গরম করে আলুগুলো দিয়ে দেব, সাথে লবণও অ্যাড করে ভেজে নেব। আলুগুলো হালকা সেদ্ধ হয়ে গেলে কালারের জন্য দেব সামান্য হলুদ। হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল হয়ে আসলে একটি পাত্রে তুলে রাখবো।
ওই একই তেলে এক মুঠো নারকেল কুচি দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে কন্টিনিউ নাড়তে হবে। বেশি তাপ দিয়ে ভাজলে নারকেলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। আমি নারকেলগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলে আরও হাফ কাপ তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। হালকা স্মেল বেরোলে আগে থেকে করে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। এরপর একে একে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, দেব টমেটো কুচি। দিয়ে সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে নেব। যখন দেখব মশলাগুলো থেকে কাঁচা গন্ধ আর তেল ছেড়ে দিয়েছে, তখন ছেঁকে রাখা ছোলার ডালগুলো দিয়ে দেব। ছোলার ডালের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়ার পর দেব ভেজে রাখা আলু আর নারকেল কুচি। আবারও ভালো করে সব উপকরণগুলো মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো যাতে উপকরণগুলোর সাথে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য ডাল সিদ্ধ করে রাখা কিছুটা জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি, সব কিন্তু ডাল সিদ্ধ করে রাখা জল ব্যবহার করছি। এতে করে ছোলার ডালটা খেতে আরও সুস্বাদু হয়। সব মশলা উপকরণগুলোর সাথে পুরোপুরিভাবে মিশে গেলে সেদ্ধ করে রাখা দুই কাপ মতো জল দিয়ে দেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চার থেকে পাঁচ মিনিট জলটা ফুটে আসলে কয়েকটা আলু ম্যাশ করে দেব ঘন করার জন্য। আমি যেহেতু ডাল সিদ্ধ করে রাখা জল ব্যবহার করছি, সেখানে লবণ দেওয়া ছিল বলে বেশি লবণ অ্যাড করিনি। তবে মিষ্টি আর লবণটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে। নিরামিষ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আলুগুলোকে ম্যাশ করা হয়ে গেলে কিছুক্ষণ পর দেব এক চামচ চিনি। এর থেকে ডালের জলটা শুকাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে ডালের জলটা আরও টেনে গিয়ে ঘন হয়ে যাবে। এরপর কিশমিশ আর ঘি দিয়ে নামিয়ে ফেললেই ছোলার ডাল রেডি। আমি ক্যামেরা এডিট করতে পারিনি, দেখাতে পারলাম না বলে দুঃখিত। আশা করি তোমাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে।